ঢাকার যানজট যেন অভিশাপ। প্রতিদিনের ক্লান্তিকর অপেক্ষা আর অবরুদ্ধ সড়কপথের ভেতর হঠাৎই যেন এক নতুন আশা। নদীর নিচ দিয়ে ছুটে চলবে পাতাল মেট্রোরেল। MRT line 5 northern route রাজধানীর পূর্ব পশ্চিমকে দ্রুত যুক্ত করার এই প্রকল্প এখন এক বাস্তব চিত্র হয়ে উঠছে। সাভারের হেমায়েতপুর থেকে মিরপুর, বনানী, গুলশান হয়ে ভাটারা পর্যন্ত প্রায় ২০ কিলোমিটারের এই লাইনটি হবে দেশের দ্বিতীয় পাতাল মেট্রোরেল। ১৩.৫০ কিলোমিটার পাতাল ও ৬.৫০ কিলোমিটার উড়াল অংশ মিলিয়ে যাত্রী ওঠানামার জন্য থাকবে মোট ১৪টি আধুনিক স্টেশন। এর মধ্যে ৯টি পাতাল আর ৫টি উড়াল। প্রকল্পের প্রাণকেন্দ্র হেমায়েতপুর ডিপোতে চলছে বিরামহীন কাজ। একসময় যেখানে সীমিত কার্যক্রম দেখা যেত, এখন সেখানে বিশাল এলাকা জুড়ে দৃশ্যমান হচ্ছে ভবিষ্যতের স্থাপনা। বালু ফেলে দীর্ঘদিন ধরে ভরাট করা জায়গাগুলোই আধুনিক প্রযুক্তির ১৫০টির বেশি যন্ত্রপাতি দিয়ে দিনরাত চলছে মাটি উন্নয়নের কাজ। এই ডিপো থেকেই পরিচালিত হবে পুরো মেট্রোরেল নেটওয়ার্ক। ভূমি উন্নয়নে কাজ করছে জাপান ও বাংলাদেশের যৌথ প্রতিষ্ঠানগুলো, যেখানে দেশি বিদেশি প্রকৌশলী আর দক্ষ শ্রমিকদের একীভূত প্রচেষ্টা গড়ে তুলছে আধুনিক পরিবহনের নতুন দিগন্ত। এই লাইনটি তিন অংশে বিভক্ত। প্রথম অংশে হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত ৫.৬ কিলোমিটার উড়াল পথে নির্মিত হবে চারটে স্টেশন: হেমায়েতপুর, বলিয়ারপুর, বিলামলিয়া এবং মধুবতী আমিনবাজার। দ্বিতীয় অংশ গাবতলী থেকে নতুন বাজার পর্যন্ত ১৩.৫ কিলোমিটার পাতাল রুট, যেখানে থাকবে গাবতলী, দারুসালাম, মিরপুর ১, মিরপুর ১০, মিরপুর ১৪, কচুক্ষেত, বনানী, গুলশান ২ এবং নতুন বাজার এই ৯টি পাতাল স্টেশন। শেষ অংশে নতুন বাজার থেকে ভাটারা পর্যন্ত উড়াল পথ, যেখানে ভাটারাই একমাত্র স্টেশন। নদীর নিচ দিয়ে পাতাল লাইন নির্মাণের চ্যালেঞ্জে ব্যবহৃত হবে কর্ণফুলী টানেলের অভিজ্ঞতা। ঘনবসতিপূর্ণ এলাকা, বর্ষার জলাবদ্ধতা সবকিছুকে জয় করেই এগোতে হবে এই কাজ। প্রকল্প শেষে প্রতিদিন প্রায় ১২,৩০,০০০ যাত্রী সহজে যাতায়াত করতে পারবে। যাত্রীরা মিরপুর ১০-এ MRT Line 6 এবং নতুন বাজারে এমআরটি লাইন ১-এর সঙ্গে ইন্টারচেঞ্জ সুবিধা পাবে। ব্যয় ধরা হয়েছে ৫৪,৬১৯ কোটি টাকা, যার মধ্যে এডিবি ও কোরিয়ান এক্সিম ব্যাংক যৌথভাবে দিচ্ছে ৩৯,১৩৮ কোটি টাকা ঋণ। ২০২৩ সালের ৪ নভেম্বর তৎকালীন সরকার আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজ উদ্বোধন করেন। পরিকল্পনা অনুযায়ী ২০২৮ সালের ডিসেম্বরের মধ্যে এই লাইনটি রাজধানীবাসীর জন্য উন্মুক্ত হওয়ার কথা। তবে সময় বলবে সেই দিনটি কবে আসবে। কাজ শেষ হলে ঢাকার তলদেশে নেমে আসবে এক নতুন পরিবহনের যুগ। শহরের দমবন্ধ যানজটে যারা ক্লান্ত, তাদের জন্য এই পাতাল মেট্রোরেল হয়তো হয়ে উঠবে দীর্ঘ প্রতীক্ষিত মুক্তির নিঃশ্বাস। কিন্তু সেই দিন আসার আগে চলছে বিরামহীন দৌড়, সময়ের সঙ্গে যুদ্ধ।